আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাইরে বৃষ্টি হচ্ছিল আর এটা হচ্ছিল সকালবেলা। বৃষ্টির দিনে খিচুড়ি বা বিরিয়ানি এই জাতীয় কিছু খেতে ভালো লাগে, তো আমি এখানে খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় নাস্তা করব, তো একটা ডিম ভেজে নিচ্ছি। আর এখানে আগের আনা কিছু মিষ্টি ছিল, আমি হয়তো কোনো ভিডিওতে শেয়ার করেছিলাম যে অলংকার থেকে মিষ্টি এনেছিলাম, তো সেই মিষ্টিগুলা, মিষ্টি তো মিষ্টি ঠিক আছে, মিষ্টি মিষ্টি হবে একটু, এটা এত পরিমাণে যে মিষ্টি আমি বলে বোঝাতে পারবো না, তো এত মিষ্টি আমার পক্ষে খাওয়া সম্ভব হয়নি। তো আমি এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, দু একদিন ফ্রিজে ছিল, তো এখন ভাবলাম এগুলো বের করে কিছু একটা করে নিই। তো আমি এগুলা একটা ফ্রাই প্যানে দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, এটা একটু গলিয়ে নিব আর কি, যাতে এটা গলে যায়। এটা তো বসে গেছে, জমে আছে মিষ্টিটা, তো এটা গলিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি দিয়ে এখন এই মিষ্টিটা একটু ঘিয়ে ভেজে নেব। এটা যেরকম ছানা হয় ছানার মতো হয়ে গেছে, এটা একটু গলা গলা ছানার মতো গলিয়ে নিচ্ছি। গলা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। তো এখানে আমি আর কোনো চিনি ব্যবহার করব না, এমনি তো চিনির জ্বালা অতিষ্ঠ। মনে হচ্ছে এটা একটু আঠালো কম হয়েছে, তো এটা আর একটু পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি এখানে দিয়ে। এটা আর ঘি সাথে হচ্ছে ছানাটা মিলিয়ে একসাথে একটু ভেজে নেব। এটা আপনারাও ট্রাই করতে পারেন, যদি অনেক সময় আগের মিষ্টি থাকে বা খেতে মন চায় না, হয়তো রয়ে গেছে, তো এটা এভাবে করলে খেতে ভালো লাগে। আমি এখানে এখন যে মিষ্টিটা ছিল সেটা আর হচ্ছে ঘি আর পাউডার মিল্ক সবটা একসাথে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এটা অপশনাল, তবে হাতের কাছে থাকলে দেওয়া যেতে পারে। এটা দেওয়ার কারণে মিষ্টির স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এখানে এটা ছিল কাঠবাদাম আর পেস্তা বাদাম, পেস্তা বাদামটাই বেশি ছিল, পেস্তা বাদামের ঘ্রাণটা খুব ভালো লাগে। দেখুন এটা একদম মিষ্টির মতো হয়ে গেছে, যে আঠালো আঠালো এটা হয়ে গেছে। এটা আমি এখন ফ্রাই প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে ভাবছিলাম একটু শেপ দিয়ে নেব, তো দেখলাম যে একটু গরম আছে, আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে, তখন এটা আমি শেপ দিতে পারবো না। আর হাত দিয়ে ধরতে গেলে একটু গরম লাগছে, তো আমি এটা এভাবে করে একটু বরফি শেপ দিয়ে কেটে নিচ্ছি। এতক্ষণ যদি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি এগুলা কেটে নিচ্ছি।
এটা হচ্ছে আমার এখানে সন্ধ্যাবেলা, বাট এটা সন্ধ্যার পর যে রাতের বেলা, তাই হয়তো একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে হয়তো সঠিকভাবে একটু কালো কালো দেখাচ্ছে। তো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল যখন আমি ঘি আর মিষ্টিটা একসাথে ভেজেছি, সাথে পাউডার মিল্কটা দিয়েছি, এটা ফ্লেভারটা এত ভালো এসেছিলো। আর এত কিছু আমি করেছি শুধু এই মিষ্টির ভিতর যে মিষ্টির পরিমাণটা একটু বেশি সেটা কমানোর জন্য আমি যেটা নিয়েছি এটা ছানার সন্দেশ ছিল। তো এটা আমি একটু খেয়ে দেখছিলাম কেমন হয়েছে, এখন সবাই মিলে একটু এটা খেয়ে নিচ্ছি। ছানার সন্দেশটা আমার এমনি খুব পছন্দ, আমি এটা অনেক বেশি পছন্দ করি আর এটা আমি খাইও, কিন্তু এটা মিষ্টি বেশির কারণে আমি আর এটা খেতে পারি নাই। এভাবে করাতে মিষ্টিটা যখন কমে গেছে তখন সবাই খুব ভালোভাবে খেয়ে নিচ্ছিল। আমি নিজেও খেয়েছি, এটার স্বাদ যে এত বেশি হয়েছে, লালচে একটা কালার এসেছে আর সাথে একটু ঘির একটা ভাজা ভাজা ফ্লেভার, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। হয়তো আমার এখানে রাতের বেলা তাই ক্যামেরায় সঠিক কালারটা বোঝা যাচ্ছে না, এটা একটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছিল, সাথে এটা খাঁটি গাওয়া ঘিয়ের ফোড়া একটা গ্রান ছিল, খুবই ভালো লাগছিল, সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা মেহমান ছিল, তো যখনই আমি চুলায় ভাতটা বসালাম আমার গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে যাচ্ছে। তো এখন ইলেকট্রিক চুলায় এ ধরনের পাতিল দিয়ে রান্না করা সম্ভব হয় না, তবুও কী করব বসিয়ে দিচ্ছি দেখি কীরকম হয়। আর এখানে হচ্ছে আমার ঘর, আর ঘরের পর হচ্ছে যে কি পুকুর, তারপর হচ্ছে যে কি মেন রোড, মেন রোডে হচ্ছে রাস্তার কাজ চলছিল। তো একদিকে মেহমান রান্না করতে পারছিলাম না ঠিকঠাকভাবে, ও অপর দিকে এটা যে একটা ক্যারান চলছিল, মনে হয় রাস্তার কাজ হচ্ছে যে, এটার প্রচুর আওয়াজ ছিল, এত বিরক্ত লাগছিল। তো সব কিছু মিলিয়ে গরম, তার ভিতরে এ অবস্থা। তো আগের দিন তো বৃষ্টি ছিল, আর এখানে তো আজকে একটু রোদ উঠেছে, আর গরমের ভিতরে এই ধরনের একটা সিচুয়েশান, খুব বিরক্ত লাগছিল, এত আওয়াজ।
রাস্তার পাশে বাড়ি হলে যা হয় আর কি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।